ও মৌরা কবরবাসী ও এলাকার মা বোনেরা এলাকাবাসীরা ও আমার মায়েরা তোমার হাতে বাই দেরা বলি মা ও মা আজকে কষ্ট করে বয়ান শুনতে আসছো মা দুই একটা নসিহত শুনে যাও মা ও মা তোমরা তো ফাতিমার উত্তরশরী মা তোমরা মা খাদিজার উত্তরশরী তোমরা মা আসিয়ার উত্তরসরি মা গো জীবনটাকে যদি দামি বানাইতে চাও ফাতেমার মতো জীবন গড়ো খাদিজার মতো জীবন গড় আসিয়ার মতো জীবন গড় তোমার জন্য রেডি রাখবেন যিনি তিনি কে এই জন্য আমার মা এই রূপের বড়াই করা যাবে না মা মরে গেলে মা নাকের ফুল থাকবে না কানের দুল থাকবে না ও মা নাকের ফুল থাকবে না কানের দুল থাকবে না গলার মালা থাকবে না হাতের বালাও থাকবে না ইন্ডিয়ান থ্রি গায়ে রাখবে না মা গো সব খুলে তোমাকে সাদা কাপড়ে মোড়ায়া। তারপরে তোমারে কবরে রেখে আসবে মা এই জন্য মা বুরু ফেলাপ করোন না মা দিন কইরো না মা রূপ চর্চার দরকার নাই মা ট্যাটো লাগানোর দরকার নাই বেপরদায় চলার দরকার নাই পাঁচ নামাজ পরে রমজান মাসের রোজা রাখো স্বামীর খ্যাতমত করো পর্দা করে চলো আল্লাহর নবী বলে ফালতাদ ফুলমিন আই আবু আবিল জান্নাতি সাত এই চার কাজ যেই মা করবে ওই মা মরতে দেরি হবে আমার আল্লাহ আটটা জান্নাতের দুয়ার খুলে জান্নাতি বানাইতে দেরি করবে না চিৎকার মেরে কংস হার আল্লাহ আমার সোনার মা বোনেরা সোন দিয়া মন নারী হয়ে জন্ম তোমার পর্দা প্রয়োজন পর্দা হলো দিনের বিধান মেনে চলো তাই পর্দা সারা চললে নারীর কোনো মূল্য নাই মেয়েরা যে মায়ের জাতি কত যে সম্মান পর্দা সারা আজ নারী হসে অপমান পত্রিকারি পাতা খুললে প্রায় দেখা যায় এ নিক্ষেপ নারী ধর্ষণে সব খবর রয় পর্দা করে চললে নারী পাবে সবার শ্রদ্ধা শয়তানেরই পোশাক ছেড়ে করো দিনের পর্দা আল্লাহ আমার সব মা বন্ধুদেরকে কবুল করো জোরে কান আমিন এই জন্য আমার মা মা হযরতে ফাতেমা দুনিয়া ছাড়ছে আখেরাত ধরছে কথা ঠিক না বাড়ি জোরে কান যদি আখেরাত না ধইরা দুনিয়া ধরত ফাতেমা কিন্তু ধনী থাকতো কথা ঠিক কিনা আমার নবীর কলিজার টুকরা হজরতে আলীর স্ত্রী যেই ফাতেমা খাতুনে জান্নাত যেই ফাতেমার কলিজার টুকরা হাসান আর হুসাইন যেই ফাতেমার সন্তান সাইদা সাবাবি আহানিল জান্না জান্নাতের সমস্ত যুবকদের সর্দার হবে হজরতে হাসান আর হুসাইন এ আমার বাবা ওই হজরতে ফাতেমা হজরতে আলীর স্ত্রী একবার ঘরের মধ্যে কোনো খাবার নাই ঘরে খাবার নাই তারপরেও কোনো দিন স্বামীর বিরুদ্ধে অভিযোগ আনে নাই এই যুগের কোন নারী যদি ঘরে খাবার না পায় বলেন তো স্বামীর বিরুদ্ধে তার অভিযোগ আসে না নাই বাবার কাছে অভিযোগ দিবে ইউনিয়ন পরিষদে অভিযোগ দিবে প্রতিবেশীর কাছে অভিযোগ দিবে দিবে কি দিবে না অতচ ফাতেমার ঘরে খাবার নাই কয়দিন তিন দিন হাদিসে আসছে তিন দিন হয়ে যায় ফাতেমার ঘরে খাবার নাই হজরত ফাতেমা ডাক দিয়া স্বামী আমার ও প্রাণের স্বামী চিন্তা নাই যে আল্লাহ আমারে বানাইছে আপনারে বানাইছে আমার আল্লাহ কোনদিন আমারে আর আপনারে না খাওয়াই আমার আল্লাহ কোনদিন মারবে না জোরে জোরে কনসার আল্লাহ স্বামী আপনার চিন্তা নাই আপনি এ নিয়ে কোনো টেনশন করবেন না হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামী পারে স্বামী আমার আপনার চিন্তা নাই মসজিদে যান নামাজ আদায় করেন আর মালিক আমাদের রিজিকের ব্যবস্থা করে দিবে এই দিক দিয়ে হজরত আলী মসজিদে নবমীতে নামাজ আদায় করতে গেছেন মসজিদ থেকে নামাজ পড়ে জোহরের নামাজ পড়ে যখন হজরতে আলী বের হয়েছেন হজরতে আলী দেখেন মসজিদের গেটের সামনে কয়েকটা ছাগল বাদা একটা খুঁটির সাথে কয়েকটা ছাগল ভ্যা ভ্যা করতেছে ছাগলের স্বভাব রশি দিয়া ঘরে আর কি করে আওয়াজ করে হজরতে আলী এক সাহাবিরে জিজ্ঞাসা করলেন সাহাবিরা তোমরা বলো তো এই ছাগলগুলো কার এই ছাগলগুলোর মালিককে এক লোক বললেন শোনো এই ছাগলগুলো এক সাহাবি নবীজিকে হাদিয়া দিছে সোহান আল্লাহ যাদের কান আলীর সাথে নবীজির কিসের সম্পর্ক জামাই শ্বশুর আলী হলেন হজরতে আলী রাজিয়াল্লাহ নবীজির জামাই আর নবীজি কি শ্বশুর আব্বা সোবান আল্লাহ বলেন ইসলামটা এক রকমের জামাই শ্বশুরের এই কারবার কারণ চারজনের মধ্যে দুইজনে শ্বশুর দুইজনে কি। জামাই আবু বকর সিদ্দিক আর ওমর ফারুক দুইজনে নবীজের কি হয় শ্বশুর আব্বা আর দুই খলিফা হজরতে ওসমানে গনি আর হজরতে আলী মুরতাজা এরা দুজন নবীজের কি হয় জামাই এই চার খলিফা ইসলামের বড় বড় চার খলিফার মধ্যে দুইজন শ্বশুর দুইজন জামাই নবীজি একদিক দিয়া শ্বশুর আরেক দিক দিয়া কি জামাই আবু বকর ওমরের তুলনায় জামাই ওসমান আর আলীর তুলনায় কি শ্বশুর তাহলে গুইরা ফিরা কি কাদের কারবার জামাই শ্বশুরের কারবার সোবান আল্লাহ জরে কান আমার বাবা এই হজরত আলী একজনে কয় এই ছাগলগুলো আপনার শ্বশুর একজনে হাদিয়া দিছে হাদিয়ার ছাগল আপনাদের কি কষ্ট হইতেছে নাকি আমি কি শেষ করে দিব না আর একটু চলবো আচ্ছা এই ঘটনাটা বলে আমি শেষ করবো ইনশাল্লাহ চলবে ইনশাল্লাহ না আল্লাহ তুমি কবুল করো ইলাহা কান্ আসমানে জমিনে আল্লাহ হায়াতে আল্লাহ মৌতে আল্লা ইলাহা ইল্লাল্লাহ জরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী নামাজ পড়ার জিজ্ঞাসা করেন ছাগলগুলো কার কয় আপনার নবী আপনার শ্বশুর আববারে হাদিয়া দিছে এক সাহাবী হযরত আলী মনে মনে কা আমার ঘরে খাবার নাই অথচ আমার শ্বশুর আব্বার ঘরে পাঁচটা হাদিয়ার ছাগল অন্তত একটা ছাগল আমি জামাই হিসাবে তো ভাগে পাই কিন্তু সাহাবাই কেরাম কখনো সোয়ালও করে না সোয়ালের ভানও করে না বাসায় চলে গেছে বাসায় গিয়া বিবি হজরতে ফাতেমারে ডাক দেওয়া কয় ফাতেমা শুনছো নি সুসংবাদ কয় কি সুসংবাদ কয় বিবি গো নামাজ পেরা খবর পাইলাম তোমার বাবার দরবারে হাদি আর ছাগল আসছে ছয়টা তুমি তো একটা ভাগে পাইবা তোমার যদি মন চায় তো তুমি যাও নবীজির সাথে একটু দেখা করে আসো নবীজি চাইও না যদি দেয় একটা হাদি আর ছাগল নিয়ে আইসো সুমান জোরে সবাই হজরতে আলী তো জানে যে নবীজি ফাতেমারে ভালোবাসে কম না বেশি ফাতেমারে এই ক্ষুদার হালাত দেখলেই নবীজি কি দিয়ে দিব সাথে সাথে ছাগল একটা দিয়া দিব যে মা নিয়া জবাই করে তারপরে খায়া খুদা নিবারণ কর হাজরতে ফাতেমার ডাক দিয়া কয় স্বামী আমার আপনি যেহেতু হুকুম করেছেন আমি আসরের নামাজের পর আমার বাবার দরবারে যাব বাবার কাছে আমি যাব হাজরতে ফাতেমা কাজ শেষ করে আসরের নামাজ পড়ে দোজাহানের জাহানের নবী মসজিদে নবীতে যারা ওমরা করতে যান হজ করতে যান নবীর রওজা যেখানে উঠাই মায়েশার হুজরা হজরতে ফাতেমা সন্ধ্যা গনায় আসছে সন্ধ্যা হয়ে যাবে যাবে বাপ বেলা ডুবে যাবে ডুবে যাবে ভাপ আসরের পর হজরতে ফাতেমা নবীজির ঘরের দরজায় গিয়া তারপরে এভাবে ঠক ঠক করে আওয়াজ দিস কারানা রাইছে আওয়াজ দিস ঘরের ভিতরে নবীজিও বসা তার পাশে বিবি তার কলিজার টুকরা বিবি হজরতে আয়েশা সিদ্দিকা বসা নবীজি তো এমনি চাঁদের মতো সুন্দর মানুষ আবার নবীজি মাঝে মাঝে ইয়ামানির একটা চাদর আছে শাল আছে আমাদের দেশে যেমন আমরা কাশ্মীরি শাল অনেক পছন্দ করি ঠিক ইয়ামানি কিছু শাল আছে যেগুলো হাতে বোনায় এত সুন্দর দেখেন কিছু নেতা আছে পাঞ্জাবি পরলে একটা ছাল যখন ঝুলায় দেখতে খুব ভাল লাগে না তো আমার নবী দেখতেও যেমন সুন্দর যখন দামি কোনো কাপড় গায়ে পড়তেন মনে হয় যেন পূর্ণিমার চাঁদ নবীর চেহারার মধ্যে ফোকাস মারতেছে সোহা তো নবীর গায়ে একটা চাদর গলার মধ্যে ঝুলানো আর স্বামী স্ত্রী ঘরের দরজা বন্ধ স্বামী স্ত্রী ঘরের মধ্যে বসা বসা খোঁজ গল্প করতেস স্বামী স্ত্রীর মধ্যে প্রেম থাকা ভালোবাসা থাকা এটাও নবীর সুন্নত সোবানাল্লা যারা এখন সবাই এই জন্য স্বামীর দায়িত্ব বেবিরে ভালোবাসা বিবির দায়িত্ব স্বামীরে ভালোবাসা এ আমার বাবা হজরতে ফাতেমা ঘরের দরজায় দাঁড়ানো ভিতরে নবী আমার আয়সা সিদ্দিকার সাথে কথা কয় ইতিমধ্যে হঠাৎ কে যেন ঘরের দরজায় ভাবে ঠক ঠক করে আওয়াজ দেয় নবীজি এমন ভাবে লাখ আচমকা লাভ দিয়া দাঁড়াইছে হঠাৎ যদি কেউ লাভ দিয়া দাঁড়ায় একটা গায়ে কিছু থাকলে ওটা কি করা যায় পড়া যায় নবীর যে কাদের মধ্যে চাদরটা ছিল এই ঝাঁকি দিয়ার লাভ দিয়ে দাঁড়ানের কারণে চাদরটা ছিটকে পিছনের দিকে জমির মধ্যে খসে পড়ে যায় বলে রসুল্লাহ আমার মা বাবা আপনার জন্য করবান আপনিই তো বলছেন কোনো কাজে কাজের তারা করা যাবে না ইয়ার্লা হাবি বল্লাহ ওগো দয়ার নবী মায়ার নবী কেন আপনি তারা হুরা করলেন যে বা যারা দরজায় এসেছে আপনি তো দেখেন নাই আমিও দেখি নাই আপনি আওয়াজ পাইয়া তারা হুরা করলেন কেন দরজা খোলার জন্য আপনি ধীরে সুস্থে উইটা খুললেই তো হতো সে তো আর যাবে না প্রয়োজন না আমি আপনি এত তারা হুরা কেন করলেন ব্যাপারটা কি ঘটনাটা কি আমার নবী ডাক দিয়া কয় ও আইসা তুমি তো জানো না যেই হাত দিয়ে আমার ঘরের দরজার মধ্যে আওয়াজ দিয়েছে এই হাতের মধ্যে আমার কলিজার টুকরা ফাতে আমার গন্ধ আমি পাইতেছিলাম এই জন্য আমি তাড়াহুড়া করেছি চিৎকার নাল্লাহ একেবার আরো জোরবার নাল্লাহ নবী আমার অমনে উঠলেন ঘরের দরজাটা খুললেন খোলার সাথে সাথে তাকা দেখে পূর্ণিমার চাঁদ হজরতে ফাতে কুজা হয়ে গেছে তিন দিন যাবৎ খানা নাই প্যাটের মধ্যে খুদায় পেটার আর পিঠ সমান হয়ে গেছে ফাতেমা চুল দিয়া কাঁধে ধরের দরজায় দাঁড়ানো নবী আমার জড়া ধরলে ডাক দিয়া কয় মা ও পাতে মা জীবনে তো কোনোদিন সন্ধ্যাবেলা এত এই টাইমে তোমার আমার বাসায় কোনোদিন দেখি না মা বলো খুলে বলো কেন তুমি সন্ধ্যাবেলা আমি বাবার দরবার আসলাম ও ফাতেমা কি কারণ আমার খুলে বলো ও পর্দারের মায়েরা মা নবীর দুলালি হইয়া জান্নাতের সমস্ত নারীদের সর্দারিনী হইয়া এই ফাতেমা যদি এত সবর করতে পারে মা তোমরাও যদি একটু সবর করো একটু কষ্টে থাইকা সবর করো স্বামীর উপরে সবর করো শ্বশুরের উপরে সবর করো শাশুড়ির উপরে সবর করো সন্তানের উপর সবর করো বিপদে আপদে সবর করো তোমাকে ফাতেমার সাথে জান্নাতি বানায়া দিবেন যিনি তিনি কে আরো জোরে বলেন না তিনি কে এ আমার বাবা নবীজি হাও মাও করে কান্দার ডাক দেওয়া মা কি হয়েছে পাতে আমার খুলে বলো মা এই সন্ধ্যার মুহূর্তে তুমি কেন তোমার বাবার দরবার আস ফাতেমা ডাক দেওয়া কাব্বা যার ও কলিজার টুকরাব্বা তিন দিন হয়ে যায় ঘরে খাবার নাই হাসান হুসাইন খুদায় কাঁদতেছে আপনার জামাতা অজর আলীর পেটে খুদা আব্বা হজরত আলী জোহরের নামাজ পড়তে আইসা মসজিদের নবগির গেটে নাকি ছাগল দেখছে আপনারে নাকি কেউ ছাগল হাদিয়া দিস আব্বা ওখান দেখি কি একটা হাদিয়ার ছাগল আমাদেরকে দেওয়া যায় নবী আমার ডাক দিয়া কয় মা ও ফাতেমা মারে আমি বাবা হইয়া যদি আজকে তোমারে ছাগল দিয়া দেই ছাগলটা জবাই করে আজকে খাইবা কালকে খাইবা তিন দিন চার দিন খাইবা গোস্ত শেষ হয়ে যাবে তারপরে কার দুয়ারে হাত বাড়াইবা মারে এর থেকে ভালো হয় আমি তোমারে ছাগল দিব না একটা আমল দিয়া দেই এই আমলটা নিয়ে বাসায় যাও আমল আরম্ভ করে দাও আসমানের মালিক আসমান থেকে রিজিকের ব্যবস্থা করে দিবে চিৎ কারমের মেরে কর্নাল্লাহ একবার যার কথা কয় প্রজাপতি ফুলের কানে কানে যার প্রেমেতে চাঁদ জেগে রয় নিঝুম তারার বনে তার প্রেমেতে ভাষাই তরি আমরা গানে গানে আমরা গানে গানে আল্লাহ আল্লাহ বলো আল্লাহু আল্লাহ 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 বলো আল্লাহু আল্লাহ জোরে আল্লাহ আল্লাহ বলো আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ সবাই আল্লাহ আল্লাহ বল আল্লাহ আল্লাহ বল আল্লাহ আল্লাহ যে পাতায় পাতায় সবুজ মেখে ফুলকে দিল ঘ্রান মিনারে মিনারে উরে যার নামে রাজান যে পাতায় পাতায় সবুজ মেখে ফুলকে দিল ঘ্রান মিনারে মিনারে উরে যার নামে রাজান তার নামের ই করছি জিকির আমরা সবাই মিলে আমরা সবাই মিলে আল্লাহ আল্লাহ বলো আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ জোরে আল্লাহু আল্লাহ বলো যার পেমেতে বইছে নদী ভাংসে সাগর ঢেউ যার নামেতে আশে হয়ে পাগল হইলো কেউ তার নামেরই করছি জিকির আমরা সুরের তানে আমরা সুরের তানে আল্লাহু আল্লাহ বলো আল্লাহ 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 বলো আল্লাহ আল্লাহ যার কথা কয় প্রজাপতি ফুলের কানে কানে যার প্রেমেতে চাঁদ জেগে রয়নি ঝুম আর বনে তার প্রেমেতে ভাষাই তরি আমরা গানে গানে আমরা গানে গানে আল্লাহ আল্লাহ বলো আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ বলো আল্লাহ আল্লাহ নারায় তাকবীর হজরতে ফাতেমা ডাক দিয়া কা তাইলে একটা কাজ করেন আব্বা গ আমার ছাগল লাগবে না আপনি আমার আমলটাই শিখায়া দেন তুমি আমার ডাক দিয়া ক মারে বাসায় যায় জামাই আলি নিয়ে এ নামাজের পর এ মা দুই ডাকাত নামাজ পড়বি রে মা নফল নামাজ পড়া সালাতুল হাজতের দুই রাকাত নামাজ পড়া একটা দোয়া পড়বি আল্লাহর কাছে মুনাজাত দিয়া আল্লাহুম্মা ইয়া আউয়ালাল আউয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া জাল কুওয়াতিল মাতিন ইয়া রাহিমাল মাসাকিন ইয়া আরহামার রাহিমিন পাঁচটা শব্দ আছে এই দোয়ায় আল্লাহুম্মা ইয়া আউয়ালাল আউয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া জাল কুওয়াতিল মাতিন ইয়া রাহিমাল মাসাকিন ইয়া আরামার রাহিমিন এই দোয়াটা তুই রাকাত নামাজ পইরা স্বামী আর স্ত্রী ঘরের মধ্যে আমলটা চালু কইরা দিবি কসম দিয়া বলি ওই জাতের যার কুদরতী কবজায় আমার জীবন ঘরে কোনোদিন রিজিকের অভাব হবে না আসমানের মালিক রিজিক পৌঁছায়া দিবে চিৎকার মেরে কনসব হানাল্লা এই জন্য আমার মা স্বামীও রিজিক দিতে পারবে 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 না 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 ওই রিজিক টেলিভিশন দেখলে পাবি না স্বামী স্ত্রী মিল্লা নাটক দেখলে না ঘরের মধ্যে জিকির চালু কর ও মা স্বামী স্ত্রীর সন্তান নেয়া কিতাবের তালিম কর স্বামী স্ত্রী সন্তান নেয়া ঘরের মধ্যে দোয়া চালু কর ওই ঘরের মধ্যে রিজিক পাঠাবেন যিনি তিনি কে আরো জোরে কর আমার আল্লাহ পারে কি পারে না এ আমার বাবা আমার শেষ কথা এই হজতে ফাতেমা দুনিয়া সারসে আখেরাত ধরছে এই যে মৌরা কবরবাসীরা আহারে এরাও কিন্তু তোমার আমার মতো এখানে বৈসা বয়ান শুনতো এরাও কিন্তু এলাকায় চলতো এলাকার বাজার ঘাটে এরাও যাতায়াত করত রাস্তা দিয়ে চলত আজকে তারা কবরের বাসিন্দারে বাবা এই ফাতে মার এ আমার বাজার একদিন হজরত আলী রদি আল্লাহ তালানহ মসজিদ থেকে ফজরের নামাজের পরে জরুরাত ছাড়তে বাসায় চলে আসছে ফাতেমার একটা আমল ছিল সকালবেলা এশরাকের নামাজ না পইরা হজরতে ফাতেমা কোনো কাজে হাত দিতেন না আগে এসরাক করতেন তারপরে কি করতেন কাজে হাত দিতেন কিন্তু হজরতে আলী রান্নাঘরের ভিতরে এক চুলার মধ্যে পানি গরম করে আর একটা পেয়ালার ভিতরে আটা খামিরা করে আর হজরতে ফাতেমা তাকায়া দেখতেছে হজরতে ফাতেমা এই পরিমাণ আটা খামিরা করে যেই পরিমাণ আটা হজরতে আলীর ঘরে পাঁচ দিন সাত দিনে খায়াও শেষ করতে পারে না চিৎকার মেরে কর্লাহ একবার হজরতে আলির ভিতরে কৌতূহল ব্যাপারটা কি আমার যেই বিবি এসরাক না কোনো কাজে হাত দেয় না আজকে সকাল বেলায় আমার বউ এসরাক পরে নাই মনে হয় আগেই দেখি রান্নাঘরের মধ্যে কি করতেছে পানি গরম করতেছে আরেকটার মধ্যে পানির কাপড় চুপড় ভিজায়া রাখছে আবার একটা পেয়ালার মধ্যে এতগুলো আটা খামিয়া করছে যেই পরিমাণ আটা আলীর ঘরে সাতজন আটজন মানুষও এক সপ্তাহে খায়া কী করতে পারে না শেষ করতে পারে না আলির ভিতরে কৌতূহল আবার মাসটা ছিল রমজান মাস বলেন তো রমজান মাসে নাস্তা লাগে খাবার লাগে সকাল বেলা না বিকেল বেলা বিকেল বেলা না সবকিছু উলট পালট মনে হয় এত সকাল বেলায় কারণটা কি কয় ফাতেমা ও ফাতে মা বি আমারে বলো সকাল বেলায় তুমি কেন পানি গরম করো কাপড় ভিজাইলা এতগুলো আটা কেন খামিরা বানাও হজরত আলী প্রশ্ন করার সাথে সাথে তাকায় দেখে ফাতেমার গাল ভিজা পানি পড়তেছে চোখ থেকে দর দর করে হজরতে ফাতেমা কানতেছে ডাক দিয়ে স্বামী আমার দুনিয়ার সবার কাছে কথা গোপন করা যায় কিন্তু তুমি আমার স্বামী আপনি আমার স্বামী আমি তো কথা আপনার কাছে গোপন করতে পারি না স্বামী আমার আমার বাবা ছয় মাস আগে ইন্তেকাল করেছেন কিন্তু আমি এই ভোর রাতে সাহারি খায়া তাহার যুদের নামাজ পড়া যখন শুইছি আমি ডান কাতে শুয়া শুয়ে আমার বাবার সান আমি দূরত পড়তেছিলাম আমি ঘুমের ঘরে স্বপ্নে দেখি আমার বাবা আমার মাথার কাছে আইসা বসছে স্বামী আমার আমি স্বপ্নে দেখি আমার বাবা আমার মাথার কাছে আমার বাবা আমার মাথার কাছে বৈসা আমার বাবার হাত খানা আমার কপালের উপরে দিস আমার কপালে দিয়া আমার ডাক দেখ আমার ও ফাতেমা ও মা আজকে সাহারি খাইছ দুনিয়ায় রোজা রাখছ দুনিয়ায় কিন্তু মারে আজকে ইফতারটা দুনিয়ায় হবে না আজকে ইফতার হবে তোর বাবার সাথে খোদার জান্নাতে চিৎকার বের ও স্বামী আমার আমার বাবার সুরাত কোন শয়তান ধরতে পারে না এটা সত্য স্বপ্ন আবার আমার বাবা ইন্তেকালের আগেও বলে গেছে ছয় মাস পরে মা তোর সাথে আমার দেখা হবে বাবা আজকে স্বপ্নেও আমার সতর্ক করলো আজকে আমার মরণ হবে রে স্বামী এই কথা কান্নায় ভেঙে পড়লেন বিবি তুমি যদি মরে যাও বিবি গো এই দুনিয়ায় আমি কেমনে থাকবো গা ও স্বামীও কাঁদে বিবিও কাঁদে ঘরের মধ্যে কান্না ওই দিক দিয়া হাসান আর হুসাইন বাইর থেকে আইসা দেখে মা কাঁদে বাবা কাঁদে হ্যাঁ সানুই যখন দেখে মা বাবা কাঁদতেছে হজরতে ফাতে ডাক দিয়া কয় বাবা ও হাসান হুসাইন তোমরা কেন কেন এখন ঘরে ঢুকছো কয় মা কাঁদো কেন কয় এটা তোমার শোনার দরকার নাই রে বাবা দেখবেন দুনিয়াতে মা নিজে কাঁদে বাবা কাঁদে কিন্তু কোন সন্তানের চোখের পানি মা বাবা বরদাস্ত করতে পারে না কয় বাবা যাও তোমার নানার রওজায় যাও নানার রওজায় গিয়া সালাম দাও নানার সাথে কথা কাও হাদিস আসছে হাসান হুসাইন নবীজির রওজায় গিয়া সালাম দিলে নবীজি কবর থেকে জবাব দিতেন হাসান হুসাইনের সাথে কথা বলতেন চিৎকার মেরে কন্নাল্লাহ একবার হাসান হুসেন পাঠাইয়া দেয় পাঠাইয়া দেয় ওই দিক দিয়ে হজরত আলী ডাক দিয়া কে বিবি আমার এ আমার বাবা হাসান আর হুসেন যখন রাউ যায় গিয়া সালাম দেয় সালাম দেওয়ার পর আমার নবীজি সালামের উত্তর দিয়া ডাক দিয়া কা হাসান ও হুসাইন তোমরা এই মুহূর্তে রওজায় কেন আসছো কয় নানাজি মা আপনার সাথে কাছে কথা বলতে পাঠায় দিছে এই জন্য নার্সি কয় না এখন আমার রোজায় না বাসায় যাও মায়ের চেহারা দেখো আজকের পরে আর কোনোদিন মারে দুনিয়ায় না কারবের কন্নাল্লাহু আকবার মাল ও দौलत ইলম হাশমত কিছু নেহি কাম আয়েগা মাল ও দौलत ইলম হাশমত কিছু নেহি কাম আয়েগা মউত জিস দিন আ যায় গর্দন পাকার লে যায়েগা মাল ও দौलत ইলম হাশমত কিছু নেহি কাম আয়েগা কথা ঠিক না বেঠিক যারা কার কিছুই তোমার কাজে আসবে না রে বাবা হাসান হুসাইনের বুঝতে বাকি নাই আমার মার বাসবে না দূরে ঘরে আসছে মায়ের বুকের উপরে মাথা দিয়া কাঁদে আলী কাঁদে একদিক দিয়া হাসান কাঁদে আরেক দিক দিয়া হজরত হুসাইন কাঁদতে সে গোটা ঘরের মধ্যে কান্নার রোল পড়ে যায় এ আমার বাবা হজরত আলী ডাক দেখা ফাতেমা বুঝলাম আজকে তোমার মরণের দিন তবে বিবি আমার তুমি আমারে খুলে বলো মরণের দিন কি মানুষ এত কাপড় ভিজায় নাকি এত গরম পানি করে নাকি এত আটা খামিনা করে নাকি এইগুলো তুমি কেন করলা হজরতে ফাতেমা ডাক দিয়া কামি আমার আপনি আমার স্বামী আপনি আমার স্বামী আপনার কষ্ট দিয়া যদি আমি কবরে যাই আমি কোনোদিন জান্নাতে যাইতে পারবো না স্বামী আমার এ স্বামী আমার আমি যদি মরে যাই তাহলে আপনার কাপড় চুপুরগুলো হাসান হোসেনের কাপড়গুলো কে ধৌত করে দিবে এই জন্য আমি মরার আগে চাইলাম আপনাদের কাপড়গুলো যেন পরিষ্কার করে তারপরে কবরে যাইতে পারে এই জন্য আমি কাপড়গুলো ভিজাইছি কয় বিবি আমার গরম পানি করো কেন স্বামী আমার সব সময় তো আমি আপনার গোসল করাইতে পারি নাই আমি চিন্তা করেছি মরার আগে অন্তত আপনার একবার আদর কইরা আমি আপনার দেহটাকে দইলা ডইলা আমি একটু গরম পানি দিয়া গোসল করায় দিয়া যেন আমি খবরে যাইতে পারি এই জন্য গরম পানি করি কয় পিবি আমার এতগুলো আটা কেন খামিরা বানাও গোস্বামী গো আমি যদি মরে যায় আপনি কান্নাকাটি করবেন আপনার ঘরে কোনো মানুষ নাই রুটি বানানোর জন্য আপনার খ্যাতমত কে করবে কে খামা তৈরি করে দিবে এই জন্য পাঁচ দিনের খাবার অগ্রিম তৈরি কইরা তারপরে আমি ফাতেমা খোদার কবরে যেতে চাই চিৎকার মেরে কান্না হ ও আমার পর্দারের মায়ের মাগ তোমরাও বিবি হজরতে ফাতেমা ও বিবি কেমন বিবি ছিলেন এ আমার বাবা এই কথাগুলো বলে আর ওই দিক দিয়া হজরতে ফাতেমার গায়ে জোয়ার উঠা গেছে বেলা গড়ায় গেছে ফাতেমা জমিনে শুয়া পড়ছে আলীর হাতটা ধইরা বুকে নিয়া টান দিয়া হাসান হুসাইন কাছে নিয়া ডাক দিয়া গা স্বামী আমার মরার আগে আপনার কাছে আমার তিনটা আবদার বলো কি কি আবদার কয় এক নম্বর আবদার হলো আমি মরে গেলে আপনার পছন্দ মত একটা বিয়ে করে নেবেন যাতে আপনার জীবনে কোনো কষ্ট না হয় দুই নম্বরের আবদার বিবি স্বামী আমার আমার হাসান হুসাইন তো এতিম হয়ে যাবে আমার বাচ্চা দুইটার আপনি একটু দেখে রাখবেন আমার হাসান হুসাইন যেন একা একা রাস্তায় কান্না না করে আমার বাচ্চা দুইটা যেন মাহারা হয়ে না কাঁদে স্বামী আমার দেখা রাখবেন আর তিন নম্বর স্বামী গো আমি যদি মারা যাই খবরদার আমার দিনের বেলায় দাফন করবেন না কাফন পড়াবেন না রাতের বেলায় ঘরের দরজাটা লাগায়া এই ঘরের মধ্যেই জানাজা পড়বেন আপনি একা একা গিয়া জান্নাতুল বাকিতে আমার খবর দিবেন দুনিয়ার কোনো মানুষকে খবর দিবেন না এই কথা বলতে দেরি কিছুক্ষণের মধ্যে হজরতে ফাতেমার রুহুটা বের হয়ে যায় ফাতেমান দেখাল করে আলী ঘরের দরজা লাগায়া যায় এ বাবা ঘরের ভিতরে গোসল দিলেন কাপন পরালেন কান্নার রোল কাউরে খবর দেয় না কিন্তু জান্নাতুল বাকিতে আলী গিয়া কবর খনন করলেন একা একা লাশ কবরে যাওয়া যায় না হজরত আলী চিন্তায় পড়ে গেলেন কেমনে লাশ নিয়া কবরে যাব ফাতে মা তো আদা করাইছে কাউরে খবর দেওয়া যাবে না হঠাৎ হজরতে আলী খবর পায় কে যেন ঘরের দরজার মধ্যে এসে আওয়াজ দিতেছে আলী দরজা খোলো আলী দরজা খোলো ঘরের দরজা খুলতেই দেখে আবু জর গে দাঁড়ানো ডাক দিয়া বলে আবু তুমি কেন আমার ঘরের দরজায় ডাক দিয়া আলী রে আমি ঘুম ময়া পড়ছিলাম স্বপ্নে দেখি দোজাহানের নবী আমাকে আইছা ডাক দিয়া কাবু জ আমার ফাতেমা মারা গেছে আলি কাউরে খবর দেয় না ফাতেমা নিষেধ করছে ডাকবে না আলী একা লাস্টা নিয়া কবরে যাইতে পারে না আলি ওয়াদা খেলাপ করবে না আমি রসুল করে পাঠাইলাম যা আবু জার যা আলিরা সহযোগিতা কর আমার ফাতেমার লাস্টা নিয়া হযরতে আলীর সাথে একটু কবরস্থানে স্টারেজ কোনো যখন কোন হাজিরা ওই জান্নাতুল বাকিতে ফাতেমার কবর ও দেখা দেয় না বাকশালে সালে যখন হজের সপরে ছিলাম জান্নাতুল বাকিতে ফাতেহারা দিয়া লাহুতা আনহার কবর তো চিনি ওই কবরের পাশে যখন দাঁড়াই না আর দেখি দাঁড়ায় থাকতে পারি না কবরের পাশে বসে পড়লাম। কিছুক্ষণ পর দেখি আমার নাকে এমন এক खुशबू আসতেছে জীবনে এত সুন্দর কোনো কোনদিন আমি আমার নাকের মধ্যে পাই নাই। চিৎকার মেরে বললাম আল্লাহু এ আমার বাবা ওই কবরে যেতে হবে রে মা। এ যুবক এই সম্পদ থাকবে না। কবরে যেতে হবে তোর বাবা গেছে দাদা গেছে খালি হাত দাদাও গেল হাত তুইও যাবি হাত তোর আমল যাবে তোর সাথে তোর দাড়ি সাথে এই জন্য কবরে যাওয়ার আগে রে বাবা এই কবরবাসীদের জন্য কবর স্থানের জন্য তোমরা সব সময় দাও যেটা দায়িত্বশীল দা ঘোষণাও দিয়েছে আলহামদুলিল্লাহ আমিও খুশি হয়েছি আমি আজকে একটু চাই এই কবরের বাসীর উন্নয়নের জন্য কবরের উন্নয়নের কাজের জন্য যদি কেউ পারেন যে হুজুর এই টাকাটা আমার আখের হাতের জন্য আমি দিব পঞ্চাশ হাজার টাকা কে পারবেন প্রথম মানুষটা যে আমি